চল্লিশ কিচেনে ওটা অর্ডার দিলে তোমার আবার এক্সট্রা কি দেওয়া লাগতো,
কি দেওয়া লাগতো?
কি বলে ওই যে ডেলিভারি চার্জ।
নাইম হাই দাও।
কয়েন তোমার ইয়ের পিছনে,
হুম,
ফোনের পিছনে কয়েন, কয়েন কয়েন।
পিছনে
রাইসগুলো পরে পাওয়া যেত, বুঝছো?
কি পড়তেছ নাইম?
মেনু দেখতেছি।
স্পেসটা বড়ই, সুন্দর একটা স্পেস।
তুমি নাগেটস নিলে না আমি বুঝলাম না, নাগেটস নিলে না কেন?
হ্যাঁ
নাগেটস পাগল
না, নাগেট টাগেট এগুলো সিপির খাবার, এগুলো এখানে ভালো লাগবে না। তোমার কেএফসি, তারপর হচ্ছে ফ্রাই বাকেট, এগুলোর খাবার একটু ডিফারেন্ট। আমি এর আগে ফ্রাই বাকেটে খাইনি, তুমি খাইছো? কেএফসিতেই বেশি খাওয়া হয়েছে।
না, এটা ভালো রিভিউ দেখছি।
এখন কেএফসি বয়কট ইসরায়েলের পণ্যতেই।
হ্যাঁ, ভাই ব্রাদারের রক্ত চাবায় খাওয়া যাবে না।
ঠিকই বলছো। না, মানুষকে যেভাবে মারতেছে কি বলবো। আর কোনো আইটেম পছন্দ হয়েছে তোমার? এই
আর কোনো পছন্দ হয় না, এটাই যেটা দিছো এটাই। আজকে কি সোমবার না?
হুম,
তুমি তো খাবা, উইংস খাবা, উইংস তো আমি খাই না।
কি তুমি কি জানো তোমার হাসিটা কত সুন্দর?
স্ট্রিপটাই, হ্যাঁ স্ট্রিপ খাওয়া যায়, স্ট্রিপটা খাও।
তুমি জানো এটা নাকি জানো না?
জানি জানি,
তাহলে জানো তাহলে না?
এটা বাকেটের মধ্যে দিবে কিন্তু, জানো?
কি
এই যে এটা এরকম বাকেটের মধ্যে দিবে,
বাকিটা দিবে? বাকিটা দিলেও তো মজাই লাগবে খাইতে।
কিন্তু আমি তো এতগুলো খেতে পারবো না।
না, নিলাম, বাসায় নিয়ে যাব, নিয়ে যেয়ে গরম করে পরে খাবো।
হ্যাঁ, সেই
ও শেট না, ও শিট, সেই লাগলো তোমার কথাটা শুনতে। এটা হচ্ছে ছোটখাটো একটা কনভারসেশনের জায়গা। এখানে যেরকম মানুষ চায়ের দোকানে বসে থেকে আলাপ করে।
সমস্যা কি? হোম ডেলিভারি নিয়ে নিতাম আমরা,
হ্যাঁ, এটা তো হোম ডেলিভারি দিত।
এখান থেকে এখানে খেতাম।
হ্যাঁ, তা কি আমাদের আসলে বুদ্ধি নাই বুঝছো, আমরা অবুদ্ধির লোক। কুবুদ্ধি আছে, সুবুদ্ধি নাই আমাদের। টাটা দিয়ে দাও তোমার অডিয়েন্সকে, সুন্দর করে দাও।
তা।
<laughs>